সমুদ্রের উত্তাল ঢেউয়ে ভাঙল গোবর্ধনপুরের নদী বাঁধ, জলের তলায় বেশ কয়েকটি ঘর। দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের গোবর্ধনপুর বঙ্গোপসাগরের কূলে অবস্থিত এই দ্বীপ। গোবর্ধনপুরে বেশ কয়েক হাজার মানুষের বাস। তবে মূলত গোবর্ধনপুরের নদী কূলবর্তী এলাকার মানুষের 12 মাসে আতঙ্কে থাকতে হয়। এই বুঝি নদী বাঁধ ভেঙে এই এলাকা প্লাবিত হলো। গত বর্ষাকালে গোবর্ধনপুরের নদী বাঁধ ভেঙে এলাকা প্লাবিত হয়েছিল, ডুবে গিয়েছিল শতাধিক বাড়ি। আতঙ্ক কাটিয়ে না উঠতে উঠতেই আবারও এলাকা প্লাবিত। গত বর্ষায় নদী বাঁধ ভাঙার পরে এখনও পর্যন্ত সেই নদী বাঁধ সংস্কার হয়নি, আর সেই নদী বাঁধ আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। প্রতি কোটালি জল উঠে এলাকা প্লাবিত হয়। তবে আজ দুপুরের কোটালে বা নদী বাঁধ ভেঙে আবারও এলাকা প্লাবিত হলো, ডুবেছে বেশ কয়েকটি বাড়ি। এলাকার মানুষ চাইছে ভাঙা নদী বাঁধ সংস্কার হোক।
নিয়ে খুব আতঙ্কে আছি। আমরা চাইছি যেন আমাদের সুব্যবস্থা হয়। আমরা এটাই সবার কাছে কামনা করছি, আমাদের যেন সুব্যবস্থা করে দেয়। এত ছেলে এটা কাল থেকেই জল ঢুকছে আমাদের এখানে।
কখন কখন থেকে এই জলগুলো ঢুকছে?
কাল থেকে, এমনিতে বর্ষাকাল থেকে জল ঢুকে, কিন্তু কাল থেকে বেশি আমাদের জল হচ্ছে। নদী বাঁধ ভেঙে আজকের এক সপ্তাহ পরপর জলটা আসছে। আজকের আমাদের বাড়িতে এসে ঢুকে গেছে। আমরা আজকের এই বাড়িতে আছি এখনও, ছেলে মেয়ে হাঁস মুরগ সব নিয়ে এখানে আছি। এখানে রাস্তায় এখন দাঁড়িয়ে যেতে হবে, আর তো বাড়িতে ঢুকতে পারবো না। যা জল জমে গেছে আমাদের বাড়িতেই রাস্তার গিয়ে দাঁড়াতে হবে।
এমনি কাউকে কোনো জানে সরকারি কোনো সাহায্য কিছু পেয়েছে?
এখন আমাদের কাছে এখনও কিছু পাইনি আমরা। আমরা এখনও সরকারি কোনো সাহায্য পাইনি।
আপনার নাম?
আমার নাম অর্চনা মাইতি, গোবর্ধনপুর বাড়ি, স্বামীর নাম রাজীব লোচন মাইতি।